আর নাহি মোর।
জীবনে মরণে গতি আর নাহি মোর, রাধা কৃষ্ণ প্রাণ মর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মর যুগল কিশোর।
কালিন্দির কূলে কেলি কদম্বের বন,
কালিন্দির কুলে কেলি কদম্বের বন,
রতন বেদীর উপর বসাবো দুজন।
রতন বেদির উপর বসাব দুজন। রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মর যুগল কিশোর।
গৌরী অঙ্গে দিব চুয়া চন্দনের গন্ধ,
শ্যাম গৌরী অঙ্গে দিব চুয়া চন্দনের গন্ধ,
চামর ঢোলাব কবে হেরিব মুখ চন্দ্র।
চামর ঢোলাব কবে হেরিব মুখ চন্দ্র, রাধা কৃষ্ণ প্রাণ মর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মর যুগল কিশোর।
গাথিয়া মালতীর মালা, গাথিয়া মালতীর মালা দিব দোহার গলে।
গাথিয়া মালতী মালা
উলুধ্বনি জয়ধ্বনি
গাথিয়া মালতীর মালা দিব দুহার গলে।
অধরে তুলিয়া দিব কর্পূর তাম্বুলে।
আর অধরে তুলিয়া দিব কর্পূরতা বলে। রাধা কৃষ্ণ প্রাণ মর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মর যুগল কিশোর।
রাধারানী যেমন বলেছিলেন, আমার সব অঙ্গ খেয়েও কাক, কিছু না রাখিও বাকি, আমার কৃষ্ণ দর্শনের লাগি রেখো দুটি আঁখি। রাধারানী যেমন বললেন, আমার চোখ দুটো রেখে সব খেয়ে যাও কাক, আমার গোবিন্দ সেবার জন্য যেন নয়ন থাকে। তাই এই সাধু সঙ্গে বসে আমাদের সব অঙ্গ যেন ভাগবত সেবায় লাগে, আমার হাতটাও যেন তালি দেয়, ইকো দিও না, সব আমাদের হস্তগুলোও যেন সেবায় লাগে, বদনটা যেন সেবায় লাগে, কর্ণ যেন সেবায় লাগে, অঙ্গ যেন সমস্ত কিছু যেন সাধু সেবায়, ভক্ত সেবায়, গোবিন্দ সেবায় লাগে। বসে থাকলে হবে না, আমাদের সবাই মিলে গাইতে হবে, সকলে করতালি। মালা গাথিয়া মালতীর মালা দেব দোহার গলে।
গাথিয়া লতির মালা মালা, গাথিয়া লতির মালা দিব দুহার গলে।
উলুধ্বনি অধরে তুলিয়া দিব কর্পূর তাম্বুলে।
আর অধরে তো লিয়া দিব কর্পূরতা বলে। রাধা কৃষ্ণ প্রাণ মর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মর যুগল কিশোর।
ললিতা বিশাখায় আদি ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ,
ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ,
আজ্ঞায় করিব সেবা চরণারবিন্দ।
আর আগায়ক রিব সেবা চরণার বৃন্দ। রাধা কৃষ্ণ প্রাণ মর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুরাগ,
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু প্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের দাস,
সেবায় অভিলাষ করে নরোত্তম দাস।
আর সেবার অভিলাষ করে নরোত্তম দাস। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
রাধা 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 রাধা।
রাধা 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 রাধা।
কি নাম এই মন্দিরটার নাম কি? রাধা গোবিন্দ। তা আগে রাধা, তারপর তো গোবিন্দ, না আগে গোবিন্দ তারপর রাধা? আপনারা কি নাম রেখেছেন? ইকোটা একটু বাদ দিয়ে দেওয়া যায়, এক জায়গায় রাখুন। রাধা গোবিন্দ মন্দির। গোবিন্দ বলছেন যে আমার থেকেও আমি রাধারানীকে অধিক বেশি ভালোবাসি। তাই যেমন ইকোটা একটু কমাই দেন, যেমন ভগবান শিব ঠাকুরের নাম উচ্চারণ করলে রামচন্দ্র খুশি হয়। এর কারণ কি? কারণটা হলো যে ভোলানাথ রাম ভক্ত, তাই বিপরীত নাম নিলে ভগবান খুশি হয় বেশি। তাই গোবিন্দের নাম নিয়ে আছে, রাধারানীর নামটা নিয়ে আগে নিলে গোবিন্দ বেশি খুশি হয়। সবাই গাইবেন আমাদের সঙ্গে। রাধা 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 রাধা
রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা
রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা
রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা
অনুরোধ করছি আমাদের সঙ্গে সবাই দুটো হাত তুলতে। লজ্জা লাগে? হেমদণ্ড বাহু তুলে সবাই একসঙ্গে। রাধা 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 উলুধ্বনি।
রাধা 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 রাধা
বলো রাধা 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 রাধা।